CNN24 এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। নাবালিকাকে ধর্ষণের মামলায় যুবককে ২০ বছরের কারাবাসের সাজা শোনালো কাছাড়ের অ্যাডিশনাল সেশন জাজ। বরখলা ব্লক মাল্টিপারপাস হলে 3 দিবসীয় ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এক্সারসাইজ শিবির অনুষ্ঠিত। উধারবন্দ জগন্নাথ সিং কলেজে চতুর্থ মেগা হেলথ ক্যাম্পে কয়েক হাজার মানুষ উপকৃত। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের প্রার্থীদের দাবিদার জয়জ্যোতি দে। কবি সাংবাদিক অতীন দাশ, সোহাগমণি বর্মন ও সুভাষচন্দ্র সিংহকে কাব্যধ্বনির সংবর্ধনা। এবারে সংবাদ বিস্তারিত। নাবালিকাকে ধর্ষণের মামলায় যুবককে ২০ বছর কারাবাসের সাজা শোনালো কাছাড়ের অ্যাডিশনাল সেশন জজ নারায়ণপুরীর আদালত। সাজাপ্রাপ্ত যুবক এনামুল হক লস্কর ২৪, উধারবন্দ থানা এলাকার ডুমুরঘাটের বাসিন্দা। ধর্ষণের ঘটনা ঘটে ২০২৪ সালের ৭ জুন। বছর ১৪ এর নাবালিকার বাড়ি উধারবন্দ থানা এলাকারই চণ্ডীঘাট বাগানে। ওই দিন রাত ৮টা নাগাদ নাবালিকা তার বাড়িতে একটি ঘরে পড়াশোনা করছিল। পাশে রান্নাঘরে রান্না করছিলেন মা, বাবা ছিলেন বাইরে। তখন ঘর থেকে নাবালিকাকে অপহরণ করা হয়। রান্নাঘর থেকে মা হঠাৎ করে নাবালিকা যে ঘরে পড়াশোনা করছিল সেই ঘরে গিয়ে দেখেন মেয়ে নেই। অনেক খোঁজাখুঁজি করেও মেয়েকে পাওয়া যায়নি। পরের দিন দিনের বেলা এনামুল নাবালিকাকে তার বাড়ির কাছে ছেড়ে দিয়ে যায়। শিলচর সদর রাজস্ব সার্কেল অথরিটি আয়োজিত ও জেলা ডিডিএমএ সহযোগিতায় বরখলা ব্লক মাল্টিপারপাস হলে ৩ দিবসীয় ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এক্সারসাইজ শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরের শুভারম্ভ মঙ্গলবার সকাল ১১টায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয়।
যেহেতু বরখোলা এলাকাটি বন্যা কবলিত, তাই কিভাবে বন্যা কবলিত এলাকাতে মানুষ সহ গবাদি পশুকে বন্যার কবল থেকে রক্ষা করা যায় তার উপর ৩ দিবসীয় শিবির এদিন অনুষ্ঠিত হলো, যার মূল উদ্দেশ্য নিয়ে বিস্তারিত আলোচনা করেন বিশিষ্ট জনেরা। বিশেষ শিবির শেষে বরখলা আয়োজন যারা করেছেন তাদেরকে এই সূক্ষ্ম চিন্তাধারাকে সাধুবাদ জানানোর জন্য বিশেষভাবে বক্তব্য রাখা হয়। পরিশেষে সংবাদ মাধ্যমের কাছে শিবিরের মূল উপকারিতা নিয়ে আলোচনা করেন বিপ্রজিৎ পাল।
তো এই নিয়ে 3 দিন ব্যাপী আমাদের circle level emergency management exercise আজকে অলরেডি আমাদের উদ্বোধনী পর্ব সমাপ্ত হয়েছে। এখন প্রত্যেকটা ডিপার্টমেন্ট এবং এনজিওস ভলান্টিয়ার্সদেরকে নিয়ে এখন চারটা বিষয় ট্রেনিং হবে। সেই চারটা বিষয় হলো কি আমাদের বেসিক সার্চ অ্যান্ড রেস্কিউ, তারপর হলো কোঅর্ডিনেশন, For response and relief management, then WASH আর একটা চাইল্ড সেন্ট্রিক ইমার্জেন্সি প্রিপেয়ারনেস। এই চারটা বিষয়ে আজকে চারটা ট্র্যাকে আমাদের ট্রেনিং হবে। কালকে হবে আমাদের টেবল টপ এক্সারসাইজ, যেখানে আমরা একটা ফ্লাড সিনারিও নিয়ে ডিসকাশন করব এবং কিভাবে সেই ফ্লাড ড্রিলটাকে আমরা সাকসেসফুলি করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। এবং আগামী পরশু দিনে সেই ড্রিলটা আমরা প্র্যাকটিক্যালি করব জাটিঙ্গা নদীতে। সেখানে দেখানো হবে যে আমরা যদি হঠাৎ করে বন্যা এসে যায় এবং এখানে যদি মানুষ ডুবে যায়, সেই মানুষগুলোকে কীভাবে উদ্ধার করা হয়, ভিলেজ কীভাবে ইভাকুয়েশন করা হয়, রিলিফ ক্যাম্প কীভাবে ম্যানেজ করা হয় এবং সার্চ অ্যান্ড রেস্কিউ কীভাবে করতে লাগে, সেই প্রত্যেকটা বিষয় নিয়ে বিস্তারিতভাবে সেই ড্রিলে আমাদের প্রস্তুতি দেখানো হবে। তো এটা নিয়ে আমাদের এই 3 দিন ব্যাপী circle level emergency management exercise.
মঙ্গলবার উধারবন্দ জগন্নাথ সিং কলেজে চতুর্থ মেগা হেলথ ক্যাম্পে উপকৃত হয়েছেন কয়েক হাজার মানুষ। শিশুদের জন্য ৫৯টি রোগের লক্ষ্যভিত্তিক স্ক্রিনিং এবং বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য ডিসেবিলিটি সার্টিফিকেট বিতরণও করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম।
তিনি বলেন, এটি কেবল স্বাস্থ্য শিবির নয়, এটি সরকারের পক্ষ থেকে মানুষের স্বাস্থ্য, মর্যাদা এবং সুস্থ ভবিষ্যতের প্রতি এক দৃঢ় অঙ্গীকার। শিবিরের বিশেষ আকর্ষণ ছিল শিশুদের জন্য 0 থেকে 18 বছর বয়সের ৫৯টি রোগের লক্ষ্যভিত্তিক স্বাস্থ্য পরীক্ষা। বিধায়ক মিহিরবাবু বলেন, এই স্ক্রিনিংয়ের মাধ্যমে সময়মতো রোগ শনাক্ত ও চিকিৎসা সম্ভব হচ্ছে, যা পরিবারকে সুরক্ষিত রাখছে। এছাড়াও বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য ডিসএবিলিটি সার্টিফিকেটও বিতরণ করা হয়। শিবিরে কাছাড় জেলা প্রশাসন এবং স্বাস্থ্য বিভাগের সমন্বয় প্রশংসনীয়। জেলা আয়ুক্ত মৃদুল যাদব, শিলচর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রধান অধ্যক্ষ ডাক্তার ভাস্বর গুপ্ত, স্বাস্থ্যকর্মী এবং পঞ্চায়েত সদস্যদের ধন্যবাদ জানান মিহিরবাবু। শিবিরে এছাড়াও বক্তব্য রাখেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব, স্বাস্থ্যসেবা বিভাগের যুগ্ম সঞ্চালক ডাক্তার শিবানন্দ রায় প্রমুখ।
যে এখানে মূল উদ্দেশ্যই হচ্ছে সেবার মানসিকতা নিয়ে। আর স্বাস্থ্য বিভাগের যতই আপনি কাজ করুন তবুও আমাদের খামতি থেকে যায়। এখানে মূল উদ্দেশ্য রয়েছে স্ক্রিনিং করার যে ব্যবস্থা, ভিজিবিলিটি বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি অনেকেই মারা নিয়ে এসেছেন নিজেদের সন্তানদেরকে। এই যে দিব্যাঙ্গদের জন্য যে কি কষ্ট যাদের পরিবারে আছে তারা প্রত্যেকে অনুভব আমরা করতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী আর রাজ্যের যে কর্মবীর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার যে প্রচেষ্টা, উনি যখন বলেন আমি যে এলাকায় যাই অনেকে সেই দিব্যাঙ্গ বাচ্চাদেরকে নিয়ে কোলে নিয়ে আসেন এবং ওনার মনে অনেক ব্যথা পায়, সেটা আমরা সবাই অনুভব করি এবং তার কারণে সরকার এই প্রস্তুতি নিয়েছে। এই মেগা ক্যাম্প সমস্ত বিভাগে নিয়ে 0 to 18 years, মানে 1 মাসের বাচ্চা থেকে নিয়ে 18 বছর পর্যন্ত। আপনারা জানেন ভারত সরকার RBSK নামে যে কার্ড প্রদান করছে, রাষ্ট্রীয় বাল সুরক্ষা কার্যক্রম, যার মাধ্যমে ডিসেবিলিটি জন্ম থেকে যাদের পঙ্গু হয়ে রয়েছে, দিব্যাঙ্গ হয়ে রয়েছে, সেটা অভিশাপ নয়, তার বিভিন্ন কারণে, বৈজ্ঞানিক কারণে, তার কারণে সময় মতো ভ্যাকসিন না নেওয়া, পুষ্টির অভাব, সময়ে কখনো পড়ে যাওয়া, মাদের শরীর অনেকভাবে বিপর্যস্তর কারণে এই সন্তানের এইভাবে জন্ম হয়। আর সেই জন্মের জন্য সরকার তাদের বাচ্চাদেরকে বিনা পয়সা চিকিৎসার জন্য ভারত সরকার, রাজ্য সরকার মিলে প্রয়াস চালাচ্ছে। সেই RBSK card প্রদান, সেটা যেটার মধ্যে 12 লক্ষ টাকার সেই অনুদান রয়েছে। এবং তাছাড়া আছে আয়ুষ্মান ভারত, যে কার্ডের মাধ্যমে 5 লক্ষ টাকার সেবা ভারত সরকার মোদিজির নেতৃত্বে এবং রাজ্যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে কাজ চলছে। আর আমরা দেখছি আজকের দিনে প্রচন্ড, যেটা বিগত দিনের সরকারের সময় আমরা এগুলো দেখতে পাইনি, মেগা ক্যাম্পের পরে প্রত্যন্ত এলাকা থেকে সেই শিশুদেরকে নিয়ে আসা হয়েছে।
ভারতীয় জনতা পার্টির উধারবন্দ বিধানসভার সহপ্রভারী জয়জ্যোতি দে নিজ দায়িত্ব থেকে পদত্যাগ পত্র জেলা সভাপতির সাথে দেখা করে সমঝে দিলেন। পদত্যাগ পত্রে তিনি বিধানসভার সহপ্রভারীর মত গুরুত্বপূর্ণ দায়িত্ব তার উপর ভরসা রাখার জন্য তিনি জেলা নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি পদত্যাগ পত্রে উল্লেখ করেন যে আগামী বিধানসভা নির্বাচনে উধারবন্দ আসন থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থিত্ব প্রত্যাশী হওয়ার জন্য তিনি দায়িত্বমুক্ত হতে চেয়েছেন। পদত্যাগ পত্রের পরিশেষে তিনি জেলা নেতৃত্বের আশীর্বাদ এবং সহযোগিতা কামনা করেছেন। এর আগে তিনি জেলার মন্ত্রী কৌশিক রায়ের সাথে দেখা করে তার প্রার্থিত্বের আবেদনপত্র তুলে দেন। এখানে উল্লেখযোগ্য, উধারবন্দ বিধানসভার সহপ্রভারীর দায়িত্বের পূর্বে জয়জ্যোতি দে উধারবন্দ মণ্ডলের প্রভারীর দায়িত্ব পালন করেছেন। তিনি ডিলিমিটেশনের পূর্বে মালগ্রাম তারাপুর মণ্ডলের সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে মালগ্রাম তারাপুর মণ্ডলের সভাপতির মতো গুরু দায়িত্ব সাফল্যের সাথে পালন করেছেন। মালগ্রাম অঞ্চলে দলীয় দক্ষ সংগঠক জয়জ্যোতি দের গ্রহণযোগ্যতা অনেকেরই ঈর্ষার কারণ হতে পারে। উধারবন্দের কালীবাড়ি মেইন রোডে তার নিজস্ব বাড়ি থাকায় জয়জ্যোতি বাবু বিধানসভার স্থানীয় মানুষ হিসেবেই পরিগণিত হচ্ছেন। কাব্যধ্বনির সেন্টুবন্ধন অভিযানের অংশ হিসেবে কবি সাংবাদিক অতীন দাস, সাহিত্যিক সুহাগ বর্মন দেব এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার বিশিষ্ট কবি ও সাহিত্যিক সুভাষচন্দ্র সিংহকে সংবর্ধনা জানানো হয়েছে।
কাব্যধ্বনি গ্রন্থের প্রধান সম্পাদক যোগেশ বিকাশ গগৈ, সম্পাদক লক্ষ্মী ফিলবাড়ি, নগেন্দ্র কিশোর সিনহা, সুপ্রভা রাজকুমারী, জয়িতা চক্রবর্তী, পার্থ দাস প্রমুখ বিশিষ্টদের উত্তরীয় ও স্মারক দিয়ে সংবর্ধনা জানান।
কাব্যধ্বনি অসমৰ তৰফৰ পৰা আছোঁ। কাব্যধ্বনি অসম এটা কাব্য সংগঠন, কবিতা চৰ্চাক লৈ তেওঁলোকে কাম কৰি আছে 17 চনৰ পৰা। আৰু এইটো আন্তঃৰাষ্ট্ৰীয়, গোটেই পৃথিৱী জুৰি তেওঁলোকে বিভিন্ন দেশৰ বিদেশৰ কবিসকলক মাতি সম্বৰ্ধনা দিয়ে। প্ৰতি বছৰ কবিতাৰ সন্মিলন হয়, কবি সন্মিলন হয়। আৰু সেই উদ্দেশ্যে শ্ৰেষ্ঠসকলক মানে বিভিন্ন ঠাইৰ যিসকল পুৰোধা ব্যক্তি আছে তেওঁলোকক সম্বৰ্ধনা জনাবলৈ, তেওঁলোকক আশীৰ্বাদ ল'বলৈ, তেওঁলোকক মানে সাহিত্য সংস্কৃতিৰ লগত জড়িত মানুহক সম্বৰ্ধনা দিবলৈ তেওঁলোকে এটা অনুষ্ঠান কৰি থাকে। সেই সূত্ৰে সুদূৰ তিনিচুকীয়া জিলাৰ পৰা তেওঁলোকে ইয়ালৈ আহিছে কাব্যধ্বনিৰ হৈ। তেওঁলোক আহি ইয়াত আহি আমাৰ সুভাষ চন্দ্ৰ দেৱ আৰু অতীন দেৱ ছাৰক হেৰি কৰিছে। আৰু এখেত হ'ল কাব্যধ্বনিৰ যোগেশ গগৈ ছাৰ, তেওঁ কাব্যধ্বনিৰ মুখ্য সম্পাদক, এখেত সম্পাদক লক্ষী ফিলবাৰী।
আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। নমস্কার।